আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন ঢাকা শহরে বা bangladesh Dengue রোগটা অনেক বিস্তার হচ্ছে। আমরা সবাই নিজ নিজ বাড়ির আশপাশ পরিষ্কার রাখবো, টবে জমে থাকা পানি ফেলে দিব। ডেংগু রোগটা অ্যাডিস মশার থেকে হয়। অ্যাডিস মশা বাড়ির আশেপাশে জমে থাকা পানিতে তৈরি হয়। এই মশাটা বেশি দূর পর্যন্ত উঠতে পারে না, যার জন্য আপনার আশেপাশে যে জমে থাকা পানি আছে এটার থেকে কিন্তু মশাটা তৈরি হয়। মশার লার্ভাটা হয় এই আশেপাশের জমে থাকা পানিতেই। সেজন্য নিজ নিজ বাড়ির আশপাশ খুব খেয়াল করে পরিষ্কার রাখবো। এখন যেহেতু খুব প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, দেখা যায় পানি জমে থাকে। যদি আশেপাশের নালাগুলা, ড্রেনগুলা পরিষ্কার না থাকে, ময়লা পলিথিনে আটকায় থাকে, তাহলে পানিটা ঠিকমতো যেতে পারে না, তখন জলাবদ্ধতা তৈরি হয়। সেজন্য আমরা চেষ্টা করব যাতে পানি জমে না থাকে। টবে অতিরিক্ত পানি জমে থাকলে সেটা ফেলে দিব। নিজেরা যদি সচেতন হই তাহলেই কিন্তু আমরা ডেঙ্গুর থেকে মুক্ত থাকতে পারবো। সিটি কর্পোরেশন থেকে মশার ওষুধ দিয়ে যায়, তবে আমার আসলে ব্যক্তিগত মতামত যে এই ওষুধ কতখানি কার্যকর আমার সন্দেহ আছে। কারণ মশা তো দেখি, তাই না? ওষুধ দেওয়ার পরেও দেখা যায় মশা থাকে, মশার লার্ভা থাকে। সেজন্য নিজেদেরকে আসলে সচেতন থাকতে হবে, নিজেদের চারপাশে নিজেদেরকে দেখতে হবে। আমরা যদি হাত গুটিয়ে বসে থাকি তাহলে সেটা আসলে আমাদের নিজেদেরই ক্ষতি হবে। আর ডেঙ্গুটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক মারাত্মক, সেজন্য যাদের ছোট বাচ্চা আছে তারা বেশি সচেতন থাকবেন। আর মশাটা যেহেতু বেশি দূর পর্যন্ত উঠতে পারে না, আমাদের আশেপাশেই পরিষ্কার রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।